বজ্রপাতের জেরে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি আস্ত ব্রয়লার মুরগির ফার্ম। লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন ফার্ম মালিক। মঙ্গলবার সন্ধ্যায় শুরু হয় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত। আর সেই বজ্রপাতের জেরে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি আস্ত ব্রয়লার মুরগির ফার্ম। ঘটনাটি ঘটেছে জেলার তালডাংরা ব্লকের আধকরা গ্রামে। জানা যায়, ফার্মে আগুন লাগার বিষয়টি জানাজানি হতেই ফার্মের মালিক সহ স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসে। খবর দেওয়া হয় দমকল বিভাগে এবং স্থানীয় পুলিশ থানায়। পরবর্তী সময়ে আগুন নেভানোর জন্য তালডাংরা ফায়ার স্টেশন থেকে একটি বড় গাড়ি আসায় ঘটনাস্থলে পৌঁছাতে না পারায় পরে বিষ্ণুপুর ফায়ার স্টেশন থেকে ঘটনাস্থলে আসে একটি ছোট ফায়ার ব্রিগেডের গাড়ি। ততক্ষণে ফার্মটি সমগ্র অংশে আগুন ছড়িয়ে পড়ে এবং ফার্মের ভেতর ত্রিপল, খড়, মুরগির ড্রিঙ্কার ও ফিডার সহ টিনের ছাউনিতে আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে দমকল বাহিনীর কর্মীদের দ্বারা আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগে যায় রাত সাড়ে এগারোটা পর্যন্ত। তবে এই ফার্মের ভেতর মুরগি ছিল না। মুরগি থাকলে হয়তো ক্ষতির পরিমাণ আরও দ্বিগুণ হয়ে যেত, এমনটাই জানাচ্ছেন তিনি। ফার্মের মালিক প্রণব চক্রবর্তী জানান, রোজগারের সম্বল তার এই ফার্ম। ফার্ম থেকে মুরগি পালন করে সংসার নির্বাহ করতেন, আর তাই তিন হাজার মুরগির ক্যাপাসিটি এই ব্রয়লার ফার্ম আগুনে পুড়ে যাওয়ায় রোজগারের শেষ সম্বলটুকু শেষ হয়ে গেল তার। এখন কি করবেন ভেবেই কুল পাচ্ছেন না এই ফার্মের মালিক প্রণব চক্রবর্তী। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, এই যে ব্রয়লার ফার্মে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো এই ঘটনা?
এটা বজ্রাঘাতে, বজ্রাঘাতে এই আগুনে পুরো ভস্মীভূত হয়ে গেছে।
কখন হয়েছিল ঘটনাটা?
ছটার দিকে।
গতকাল সন্ধ্যায়। পুরো একবারে ফার্ম জ্বলতে থাকে। কিভাবে কতটা ক্ষতির সম্মুখীন হলেন বলা হচ্ছে?
প্রায় সাত সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মতন গেছে।
আপনি কি এটার উপরেই আহ, উপার্জনের?
এছাড়া এমনি নির্ভর আর কিছু নাই।
কি ভাবছেন এখন? আগুন কিভাবে নিয়ন্ত্রণে এলো?
কেউ কিছু করতে পারেনি, পুরো জ্বলে জ্বলেই ভস্মীভূত হলো।
হ্যাঁ, কি করে বুঝলেন যে আগুন আগুন লেগেছে? তখন কি ছিলেন আপনি ফার্মে?
না, তখন থাকেনি, তখন থাকলে তো হয়তো কী হয়তো কে জানে।
আচ্ছা।
মুরগি থাকেনি তাহলে আর আমি থাকিনি।
আচ্ছা, কি কি বুঝলেন, কি করে খবর পেলেন আপনি?
খবর এই কুলবনের এক কুলবন থেকে খবর দিয়েছিল এখানে, দিয়ে এখান থেকে এখানে আমার কাছে খবর এই
এসে কি দেখলেন?
এসে তখন দেখছি হো জ্বলছে।
বজ্রপাতের কারণেই আগুন লেগেছে নাকি?
বজ্রপাতে।
তারপরে কি আগুন আহ, খবর দিলেন দমকলে নাকি?
হ্যাঁ।
দমকল গাড়ি এসেছিলো?
হ্যাঁ, আইছিল।
তারা নিমালো নাকি আগুন?
হ্যাঁ, অনেক পরে আইছিল। প্রথমে বড় গাড়ি এসেছিলো, বড় গাড়ি ঢুকে নেই, দিয়ে আবার বিষ্ণুপুর থেকে ছোটো গাড়ি আসে।
আচ্ছা।
ছোটো গাড়ি আসার পরে তারপরে আপনার তখন তো আর শেষ হয়ে গেছে, তখন আর এসে আর কি হোক।
তখন আগুনে পুরো ভস্মীভূত। মানে এ, কত হাজারের ফার্ম ছিল এটা?
এটা তিন হাজার এখন।
কি কি ছিল ভিতরে, মাল মেটেরিয়ালস কি কি ছিল?
মালমিটের ফিটার ডিঙ্কার ফিটার ডিঙ্কারগুলো ছিল, আর তিরপল ছিল প্রচুর।
আচ্ছা, ওই তিরপল থাকার কারণে কি আগুনটা বেশি লেগেছে নাকি?
না না, নিচে মানে ইয়া দিয়েছিল, খড় দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
এই কর্কটের ঘর তো, তাহলে নিচটা মানে খড়ের একটা শেড দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এই শেডটা না দিলে গরমে পাখি হয়নি তো, ওই জন্যে খড়ের একটা শেড দেওয়া হয়েছিল।
আচ্ছা।
দিয়ে সেই শেডের ইয়াতে।
কত টাকার, কত কত লক্ষ টাকা প্রায় ক্ষতির সম্মুখীন হলেন?
সাত থেকে সাড়ে সাত লাখ টাকার কেস।
আগুন তো জ্বলছে এখনও দেখছি বিভিন্ন জায়গায়।
এখনও জ্বলছে, এখনও নিমেনি, পুরোপুরি নিমেনি এখনও। সে কালকে সন্ধ্যার থেকে লেগেছে, এখনও চলছে।
কাল কটা পর্যন্ত আগুন নেভানোর কাজ চলেছে?
এগারোটা তো।
রাত্রি এগারোটা?
রাত এগারোটা।
কি চাইছেন এখন?
এখন যদি কোনো মানুষের সাহায্য যদি পায় তাহলে ভালো, তাহলে সব কেন।
আপনার নাম?
আমার নাম প্রণব চক্রবর্তী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।